আমি ধরতে পেরেছিলাম যে ছবিটা কার ছায়া থেকে নেওয়া, এবং হুমায়ুন স্বীকার করেছিল আমাকে।
আচ্ছা।
আমাকে বললো যে আপনি আপনার চোখ তো বাজ পাখির চোখ।
আচ্ছা।
হ্যাঁ, আমি বললাম যে আমার কানও কিন্তু কুকুরের কান। বললো যে আর কী করে বুঝলেন? হুমায়ুন বলছে কী করে আপনি বললেন? আমি বললাম যে আমি বলছি এই কারণে, আপনি যে নয় নম্বর বিপদ সংকেত ছবিটা করেছেন, এটা একটা কমেডি ছবি, দেখেছো বোধহয়। এই কমেডির ভেতরে খুব সাবটেক্সটে কিন্তু একটা বিখ্যাত নাটকের ছায়া রয়েছে।
একটু এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে সুপার ন্যাচারাল বিষয় আশয় নিয়ে।
হুম হুম হুম
হ্যাঁ, ওখানে নূর ভাইয়ের আমার একটা খুব সুন্দর নাটক আছে। তো এইসব পার করে যখন হুমায়ুন ভাই সিনেমা করলেন শ্রাবণ মেঘের দিন, শ্রাবণ মেঘের দিনে যখন উনি আমাকে কাজ করতে বললেন, সেই সময় আমি তো খুব এক্সাইটেড। হ্যাঁ, তো ওখানে তো দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে ডক্টর শাহানা আর আরেকটা হচ্ছে যেটা শাওন করল।
হুম হুম
উনি তার গুরুত্ব দিয়েই চরিত্রটা তৈরি করবেন। humayun ahmed তো আসলে স্ক্রিপ্ট একদম গোছানো স্ক্রিপ্ট, যে এইটাই বাইবেল, এর বাইরে আর কিছু হবে না, এরকম করে উনি ছিলেন না।
হুম হুম
কারণ উনি এমন হয়েছে যে সিকোয়েন্স হচ্ছে, উনি বলে আরে দাঁড়া দাঁড়া এটা একটা দুইটা ডায়লগ লাগিয়ে দিই, উনি ওভাবে তৈরি করতেন।
আচ্ছা।
উনি প্রেম করতেন শাওনের সঙ্গে, আমি জানতাম না তখন, কিন্তু আমি ছিলাম ড্রাইভার, আমি ছিলাম ড্রাইভার।
আচ্ছা।
তুমি আমার ছোট্ট একটা গাড়ি, কেউ চিনতো না, ছোট্ট টয়োটা কোর্সা, উনি আমি ওনাকে ড্রাইভ করে করে নিয়ে নিয়ে যেতাম আর কি।
humayun ahmed আমাকে নিয়ে যাননি। হুমায়ুন আহমেদের আমার ভেতরে এটা একটা ছোট্ট একটা গল্প আছে, গল্প মানে সত্য ঘটনা।
জি।
হুমায়ুন একবার একটা ছবি করলো, যে ছবিটার আমি ধরতে পেরেছিলাম যে ছবিটা কার ছায়া থেকে নেওয়া, এবং হুমায়ুন স্বীকার করেছিল আমাকে।
আচ্ছা।
আমাকে বললো যে আপনি আপনার চোখ তো বাজ পাখির চোখ।
আচ্ছা।
হ্যাঁ, আমি বললাম যে আমার কানও কিন্তু কুকুরের কান। বললো যে আর কী করে বুঝলেন? হুমায়ুন বলছে কী করে আপনি বললেন? আমি বললাম যে আমি বলছি এই কারণে, আপনি যে নয় নম্বর বিপদ সংকেত ছবিটা করেছেন, এটা একটা কমেডি ছবি, দেখেছো বোধহয়। এই কমেডির ভেতরে খুব সাবটেক্সটে কিন্তু একটা বিখ্যাত নাটকের ছায়া রয়েছে।
আপনার মনে হয়?
আমি ওকালতি করতে খুব পছন্দ করি, মানে কোন ধরনের ওকালতি বলি, humayun ahmed হয়তোবা একটু রাগী মানুষ ছিলাম তো, উনি হয়তোবা খুব অনেক বড় বড় বিষয় উনি রাগ করলেনই না, মানে উনি পাত্তাই দিলেন না।
হ্যাঁ। হুম।
আবার খুব ক্ষুদ্র একটা বিষয় উনি মিথ্যা পছন্দ করতেন না। এবং একটা ব্যাপার হয় না যে শিডিউল দিতে পারছে না, বললো যে অসুস্থ, হ্যাঁ, বা শিডিউল একসাথে দুই জায়গায় দিয়ে ফেলেছে, বিপদে পড়ে গিয়েছে, তখন হয়তো বা কোনো একটা মিথ্যা কথা বললো।
আচ্ছা।
এগুলো যদি কখনো কেউ বলতেন বা এটা যদি humayun ahmed টের পেতেন, উনি একদম ভাবতেন যে না, এর সাথে আর কাজ নয়।
গোত্রটা আমি নিজে ছেড়ে এসেছি হুমায়ুন ভাইয়ের সাথে ঝগড়া করে। সেটা হচ্ছে কি এখন আমার অনেক আফসোস হয়। কেন আফসোস হয়?
হুম।
কারণটা হচ্ছে কি, তুমি যখন তোমার বাবার সাথে ঝগড়া করো এবং বাবার সাথে ঝগড়া করে বাবার বাড়ি থেকে বের হয়ে চলে আসো, তা অভিমান করে, তারপরে তুমি যখন আলাদা সংসার করো, তারপর তুমি যখন বাবা হও, তখন একটা সময় তোমার বাবাকে বুঝতে পারো, ব্যাপারটা অনেকটা সেরকম।
হুম। হ্যাঁ, অভিমান।
যেমন ধরো যে হুমায়ুন ভাইয়ের সাথে আমার প্রথম কাজ কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই এর পরে আমি আমি করেছি নক্ষত্রের রাত, এর পাশাপাশি আমি কিন্তু একটা দুর্দান্ত কাজ করেছি ওনার সবুজ সাথী, হ্যাঁ, যেটা ইউনিসেফের কাজ ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপর ওনার একটা সিরিজ ছিল হচ্ছে কি তোমার অদেখা ভুবন, মানে এই একটু এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে সুপার ন্যাচারাল বিষয় আশয় নিয়ে, হ্যাঁ, ওখানে নূর ভাইয়ের আমার একটা খুব সুন্দর নাটক আছে।
হুম, হুম, হুম।
তো এইসব পার করে যখন হুমায়ুন ভাই সিনেমা করলেন শ্রাবণ মেঘের দিন, শ্রাবণ মেঘের দিনে যখন উনি আমাকে কাজ করতে বললেন, সেই সময় আমি তো খুব এক্সাইটেড, হ্যাঁ, তো ওখানে তো দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে ডক্টর শাহানা আর আরেকটা হচ্ছে যেটি শাওন করল।
হুম, হুম।
humayun ahmed হচ্ছে সেই মানুষ। হ্যালো মাহফুজ, তুমি কই? আমি শুটিংয়ে। কোথায়? ফোনটা রেখে দিল।
জি।
কিছুক্ষণ পর এই আপনাকে ডাকে, কেউ একজন এসে বললো আপনাকে। কে জানি না। গিয়ে দেখেছি humayun ahmed দাঁড়ায় আছেন, আমার শুটিং বাড়ির সামনে দাঁড়ায় আছেন, গাড়ি ও গাড়ি গাড়িতে বসে আছেন আর কি, দাঁড়ায় তো বাইরে না, গাড়িতে গাড়িতে আছে।
আচ্ছা।
ওঠো, চলে যেতেন নুহাশ পল্লী।
একদম।
একদিন, দুদিন, তিন দিন, চার দিন গল্প আড্ডা আড্ডা গল্প। ঢাকা থেকে নূর ভাই যান, নূর ভাই যান, জাহিদ যান, আরও অনেকেই যান, আমাদের অনেক। হ্যাঁ, স্ক্রিপ্ট পড়বো, স্ক্রিপ্ট লেখা হচ্ছে, স্ক্রিপ্ট পড়বো, এই স্ক্রিপ্ট নাটক হবে। স্ক্রিপ্ট লিখতে লিখতে এক সপ্তাহ চলে যায়। এদিকে কিন্তু আমার শুটিং শিডিউল, আমি কতজনকে এভাবে যে ফাঁসিয়েছি।
আচ্ছা।
তারপর আমি হুমায়ুন আহমেদের ওখান থেকে ইয়েতে নুহাশপল্লীতে আসার পর ডিরেক্টরদের ঘরে ঘরে যেতাম ফুল নিয়ে মাপ চাইতে।
ওখানে প্যাক।
আমি আদৌ জানি না ওনারা মাফ করেছেন কিনা।
আচ্ছা, আচ্ছা।
কতজনকে ফাঁসাতে হয়েছে আমার ওনার জন্য।
রবীন্দ্রনাথের রক্তকরবী, রক্তকরবী রাজা যেরকম নিজেকে গুটিয়ে রেখে দিয়েছিল, শেষ পর্যন্ত যখন এ আসলো, আর নয় সে নাম কি, নন্দিনী আসলো, নন্দিনী এসে তার সেই সেই বন্দি দশা থেকে তার রাজাকে মুক্ত করে নিয়ে আসলো, নিয়ে এসে প্রকাশ্যে নিয়ে আসলো, প্রকৃতির মধ্যে নিয়ে আসলো, মানুষের মধ্যে নিয়ে আসলো। এখানে কিন্তু রহমত যে চরিত্র অভিনয় করেছিলেন সেটা তানিয়া যেটাকে আসলো, তানিয়া বাইরে থেকে একটা মেয়ে আসলো, এসে নাচ নাচে গানে তার সমস্ত বন্দি দশা থেকে তাকে বের মানসিকভাবে বের করে নিয়ে আসলো। বলো আপনার তো চোখ তো খুব বাজপাখির চোখ। হ্যাঁ বাজপাখির চোখ, আপনি যদি খারাপ করে বলেন তার শকুনের চোখ বলতে পারেন। হুমায়ুন তো খুব রসিক ব্যক্তি ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে আমাকে একটা কমেডি চরিত্র করেছিলেন। আমি হচ্ছে ওই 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 জমিদার, ওই স্বেচ্ছাবন্দী ওই জমিদারের মানে সহচর, মানে কি বলবো যেটাকে, মানে কাজকর্ম করে বাড়িতে, ম্যানেজার।
হুম, হুম।
তো ওইখানে একটা খুব কমেডি চরিত্র করেছিলাম। তা আমি কমেডিকে আমাদের সোকল্ড কমেডি করতে দেইনি, মানে ভালগারি ভালগারিটির দিকে আমি নিয়ে যেতে চাইনি।
হুম, হুম, হুম।
আমি ওখানে করেছিলাম খুব খুব কন্ট্রোল একটা সত্যিকারের মানে রবি ঘোষ মার্কা একটা চরিত্র করতে চেয়েছিলাম। এই যখন করলাম, সে যখন রিলিজ হলো, তারপরে কোনো একজন সাংবাদিক মানে ক্রিটিক, তিনি একটা রিভিউ লিখলেন, আমার মনে নেই কোন পত্রিকায় লিখলেন যে হুমায়ুন
হুম, হুম। জি।
জয়ন্ত চট্টোপাধ্যায়ের মতন এরকম একটা সিরিয়াস অভিনেতাকে humayun ahmed কি আজে বাজেভাবে ব্যবহার করলেন আমি জানি না, এটা হুমায়ুনের কাছে শোনা।
আরেকটা জিনিস উনি খুব অপছন্দ করতেন, সেটা হচ্ছে আস্থা। হ্যাঁ, উনি চাইতেন যে উনি উনি যদি জানেন, উনি যদি একজন ভালো অভিনয় শিল্পীকে কাস্ট করেন, উনি তার গুরুত্ব দিয়েই চরিত্রটা তৈরি করবেন। humayun ahmed তো আসলে স্ক্রিপ্ট একদম গোছানো স্ক্রিপ্ট, যে এইটাই বাইবেল, এর বাইরে আর কিছু হবে না, এরকম করে উনি ছিলেন না।
হুম হুম হুম।
কারণ উনি এমন হয়েছে যে সিকোয়েন্স হচ্ছে, উনি বলে আরে দাঁড়া দাঁড়া, এটা একটা দুইটা ডায়লগ লাগিয়ে দিই, উনি ওভাবে তৈরি করতেন।
আচ্ছা। হুম হুম হুম।
তো যারা বলতো যে না আগে তো আমার একটু স্ক্রিপ্টটা দেখতে হবে কি চরিত্র, উনি সেটাও খুব অপছন্দ করতেন, যে আমি আপনাকে ডেকেছি, নিশ্চয়ই আমি আপনাকে আপনা আপনার উপযোগী বা আপনাকে সম্মান জানিয়েই তো কোনো একটা চরিত্র আমি দেব। এই দু একটা জায়গা উনি যখন অপছন্দ করতেন, উনি তখন একটু রেগে যেতেন, উনি তখন তার সাথে কাজটা হয়তো বা ডিসকন্টিনিউ করতেন। তো এসব ক্ষেত্রে আমি অবশ্যই আমি চেষ্টা করেছি মধ্যস্থতা করতে। কখন? যখন আমার মনে হয়েছে যে যিনি স্ক্রিপ্ট চেয়েছেন তিনি আসলে চরিত্রটা কত বড় বা কত ইম্পর্টেন্ট এটার জন্য না, উনি চেয়েছেন চরিত্রের প্রিপারেশন নেওয়ার জন্য, ড্রেস কি হবে, উনি হয়তোবা মুখস্থ করা ছাড়া ডায়লগ ভুলে যান, হয়তোবা মুখস্থ করার জন্য।
আচ্ছা।
আমি যখন বুঝেছি যে উনি আসলে একটি যুক্তিসঙ্গত কারণে চেয়েছেন, তখন আমি চেষ্টা করেছি মধ্যস্থতা করার। ওনার ওনার ব্যাপারটা আসলে অন্যরকম ছিল, উনি তো বলেছেনই, আমি আমি ছোট্ট করে এক লাইনে বলি, জয়ন্ত দাকে দিয়ে একটি চরিত্র করানো হয়েছে, পরবর্তীতে গিয়ে ওনার স্ক্রিনে মনে হয়েছে যে না ভাল লাগছে না, তো উনি ওই চরিত্রটা কিন্তু বাদই দিয়ে দিয়েছেন ওই ধারাবাহিক নাটক থেকে, ওই চরিত্রটা আর রাখেননি।
হ্যাঁ, বলেছেন। হ্যাঁ, বলেন।
কিন্তু চরিত্রটা না রাখলে এটা তো একটা সুন্দর একটা একটা নিয়মের মধ্যে দিয়ে যে না আপনার যে চরিত্রটা ছিল ওটা আসলে আমার নাটকে আর থাকছে না, আমরা পরবর্তীতে একসাথে কাজ করব, এটা না বলেই humayun ahmed আর কাজটা ওনাকে কিছু বলেননি।
হুম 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 হুম। আচ্ছা।
এটাতে জয়ন্ত দা খুব অভিমান করেছিলেন এবং এটা অবশ্যই অভিমান করবার মতোই একটি বিষয়।
আমি না চরিত্রটার নাম এই মুহূর্তে ভুলে গেছি। তো ওই সময় মানে আমার কাছে মনে হচ্ছিল যে ডক্টর শাহানাই আসলে মূল চরিত্র, মানে উপন্যাসটা পড়ে মনে হয়েছিল।
আচ্ছা। হুম হুম হুম।
তো হুমায়ুন ভাই যখন ডাকলেন, নাকি ওই চরিত্রটাই শাওনেরটাই মূল চরিত্র, আমার ঠিক মনে নাই, মানে আমার মনে আছে এটুকু যে আমার খুব ওই চরিত্রটা হতে ইচ্ছা হয়েছিল, শাওন করলো, মানে ওইটা হতে ইচ্ছা হয়েছিল নাকি ডক্টর শাহানা, মানে এই মুহূর্তে এই জায়গাটা একটু মনে পড়ছে না, কিন্তু হুমায়ুন ভাই আমাকে কাজ করলেন ডক্টর শাহানাতে।
সাউন্ড করছে, আচ্ছা। আচ্ছা।
এবং যখন আমি কাজ করতে গেলাম, কেন জানি আমার কাজ করতে গিয়ে মনে হলো আমি কিন্তু পুরো এক মাসের প্রস্তুতি নিয়ে, তখন কিন্তু নুহাশপল্লী মাত্র নতুন হয়েছে, নতুন হয়েছে মানে কি জায়গা টায়গা কেনা হয়েছে, তখন কিন্তু এত ডেভেলপড হয় নাই, মানে যে ঘরগুলোতে আমরা ছিলাম ওগুলো ধরো ফ্লোরে শুধু বালি, মানে তখন ফ্লোরটা মানে বাধাই করাও হয়নি, এক একটা ঘরে আমরা থাকতাম, ঘরের পেছনে বাথরুমও তৈরি হয়নি, চালা ঘরের মতো বাথরুম।
হুম হুম হুম। ও। আচ্ছা।
তো জাহিদ তো শ্রাবণ মেঘের দিনের মেইন কাস্ট, জাহিদ এবং তখন মৌ, মানে জাহিদ নতুন বিয়ে করেছে, জাহিদ, মৌ, আমি এবং আমাদের সাথে আমাদের একজন মানে আমাদের পছন্দের একটা মেকআপের মেকআপ আর্টিস্ট ছিল শিববীর, আমরা চারজন এক ঘরে ঘুমাতাম, তিনটা চৌকি ফেলা, আমি আবার একটা ছোট ডিভান সাথে নিয়ে গেছি, মানে আমি এক মাসের জন্য তল্পি তল্পা নিয়ে, আমি আবার অল্প জিনিস নিয়ে নড়তে পারি না।
হুম। আচ্ছা। আচ্ছা। কি?
নুহাশপল্লী এমন একটা জায়গায় ছিল, ওখান থেকে গেলে আর আসা যেত না, এখন তো যাওয়া যায়।
হুম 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 হুম।
গাড়ি, তারপরে নৌকা, তারপর পায়ে হাঁটা, তারপরে কাদা, ইম্পসিবল একটা জায়গা নিয়ে উনি ছিলেন। এখন তো সহজ সব। এই হচ্ছে আমার কাছে humayun ahmed। আর একটা humayun ahmed, ওনার যে অফিস কাকরাইলে ছিল, ফিল্মের অফিসটা, প্রায় দুপুরবেলা যেতাম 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 মানে আসলে একটা ওনার কাছাকাছি থাকলে যদি একটা কাজ পাওয়া যায়, একদম আসলে যেতাম।
হুম। জি।
উনি প্রেম করতেন শাওনের সঙ্গে, আমি জানতাম না তখন, কিন্তু আমি ছিলাম ড্রাইভার, আমি ছিলাম ড্রাইভার।
আচ্ছা।
তুমি আমার ছোট্ট একটা গাড়ি, কেউ চিনতো না, ছোট্ট টয়োটা কোর্সা, উনি আমি ওনাকে ড্রাইভ করে করে নিয়ে নিয়ে যেতাম আর কি। আচ্ছা, কোনো একদিন এরকম দুপুরবেলায় এই আমার সঙ্গে আমরা একসঙ্গে, তুমি যাবা না কোথাও খাবা, খাই আমরা ইয়েতে যাবো, বইমেলা যাবো। বইমেলা গেলাম, যাওয়ার পর বই দিছে আর কি, দেখো এমনি হাত বাড়ায় দিছে। আমি সবসময় ওনার বই খুলে কিন্তু ইয়ে দেখি, এই যে উৎসর্গপত্র দেখি, দেখি কি লিখেছেন যে ছবি পাড়ায় আমার ছোট্ট একটা অফিস আছে, সেখানে অভিনেতা mahfuz ahmed রোজ আসেন, এসে বলে স্যার ভাত খাবো।
জি।
আসলে সে ভাত খেতে আসে না, আসে কিছুক্ষণ আমার সঙ্গে গল্প করার জন্য। মাহফুজ এখন অনেক বড় অভিনেতা, অনেক ব্যস্ত, এখন তার দেখা পাই না। সে কি জানে আমি এখনও রোজ দুপুরে ভাত নিয়ে তার জন্য অপেক্ষা করি?
Right, right.
এরপর তো আমার, আমি কি বলবো বলার প্রয়োজন নাই। তো।